সব রকমের fridge আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, ব্লু, রেড, ব্ল্যাক সব রকমের। এখানে সমস্ত ধরনের আপনারা ac পেয়ে যাবেন। এই দেখুন উপরে এখানে গিজার রয়েছে, তারপরে এখানে মাইক্রো ওভেন রয়েছে।
সহজ কিস্তির মাধ্যমে আপনারা নিজের আপন করে নিতে পারবেন।
তো দর্শক, kaliachak এলাকাটা আর কত যে উন্নতি হবে সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমি এখন দাঁড়িয়ে রয়েছি kaliachak চৌরঙ্গিতে। আর এই যে স্টাইল বাজারটা দেখে দাও, স্টাইল বাজারের ঠিক অপোজিটে এখানে একটা নতুন শপ ওপেন হয়েছে ইলেকট্রনিক। এখানে দেখতে পাচ্ছেন ফিরোজ টেলিকম। তো আজকে এই শপের ব্যাপারে আপনাদেরকে সবকিছু দেখাবো। এই শপে বিভিন্ন ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন, ac থেকে শুরু, হ্যাঁ, fridge, tv, সমস্ত জিনিস আপনারা এই শপে পেয়ে যাবেন, এমনকি মোবাইলও পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এই শপের ভিতরে দৃশ্যগুলো কি কি পাওয়া যায়, এখানে সমস্ত জিনিস আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন। তো চলো আপনাদেরকে দেখাই। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত বড় tv, আপনারা এখানে tv থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। তারপরে এদিকে আসুন, এই যে দেখুন, এখানে বিভিন্ন ধরনের fridge এর কালেকশন গুলো রয়েছে। এখানে ডাবল ডোরের রয়েছে, এখানে সিঙ্গেল ডোরের রয়েছে, আর এখানে সব রকমের কালার পেয়ে যাবেন, যেমন রেড রয়েছে, ব্লু রয়েছে, ব্ল্যাক রয়েছে, সব ধরনের আপনার fridge থেকে শুরু করে ac থেকে সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা সামনে যে ইলেকট্রনিক প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট ভালো ভালো কোয়ালিটির এবং ভালো ভালো কোম্পানির প্রোডাক্ট গুলো রয়েছে এখানে আপনারা সামনে দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনারা খুব সস্তার মধ্যে এখানকার ইলেকট্রনিক প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন এবং আপনারা প্রত্যেকটা কেনাকাটার সঙ্গে গিফটও রয়েছে, তো আপনারা গিফটও পেয়ে যাবেন প্রত্যেকটা কেনাকাটার সঙ্গে। তারপরে এই শপে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, আপনারা খুব কম বাজেটের মধ্যে এখানকার ইলেকট্রনিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুব কম ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এখানকার যে কোনো প্রোডাক্ট আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিজিট করুন এই ফিরোজ টেলিকমে, কারণ আজকে হচ্ছে উদ্বোধন ডেট। তো আপনারা অবশ্যই ভিজিট করুন, আপনাদেরকে আর যেতে হবে না মালদা, আর আপনাদেরকে যেতে হবে না এদিক সেদিক, কারণ এটা কিন্তু kaliachak অবস্থিত। এই ফিরোজ টেলিকম শপটা কিন্তু kaliachak অবস্থিত। তো আপনারা অবশ্যই ভিজিট করুন, আপনাদেরকে আমি সবাইকে আমন্ত্রিত করছি, আপনারা অবশ্যই ভিজিট করুন। এটা কিন্তু kaliachak চৌরঙ্গি যে স্টাইল বাজারটা রয়েছে তার ঠিক অপোজিটে এই ফিরোজ টেলিকমটা অবস্থিত। এছাড়া আরো অনেক রকমের ইলেকট্রনিক প্রোডাক্ট রয়েছে, যেমন কিচেন চিমনি, তারপর washing machine, তারপর AC, mixer grinder, micro oven, geyser এবং কি আপনাদের সমস্ত প্রয়োজনীয় ইলেকট্রনিক প্রোডাক্ট আপনারা এই ফিরোজ টেলিকমে পেয়ে যাবেন। তারপর এই সবে আপনারা সমস্ত রকমের মোবাইল পেয়ে যাবেন, যেমন iPhone, Oppo, Vivo, OnePlus, Poco, Infinix, সমস্ত রকমের মোবাইল আপনারা পেয়ে যাবেন। দর্শক, এখানে আমার সঙ্গে রয়েছে ওনার, আর ওনার সঙ্গে এখানে দাদা রয়েছে। আমি এই দাদার কাছে জেনে নেবো যে এই সব কি তারিখে উদ্বোধন হবে, তো সবকিছু জেনে নেবো এবং ফ্যাসিলিটি কি কি আছে সবকিছু জেনে নেবো। তো আচ্ছা দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার
আমরা ফিরোজ টেলিকমের কর্তৃপক্ষ।
হ্যাঁ
আমাদের এই শপটা, আমাদের এই যে বিশাল শপটা আগামী 20 তারিখ রোজ শুক্রবার শুভ উদ্বোধন রয়েছে।
হ্যাঁ
আপনাদের সকলকে আসার জন্য আমি উদ্ভাবন করছি, অনুপ্রেরণা যোগাচ্ছি। আপনারা সকলে এখানে আসবেন এবং আপনাদের যে বাড়ির যে নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক জিনিসপত্রগুলো like TV, fridge, AC, washing machine, mixer grinder, ইস্ত্রি, তাছাড়া আরও অন্যান্য জিনিস সহজ কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন। তাছাড়া মোবাইল ফোনটাও আপনার নেওয়ার বিশেষ সুবিধা রয়েছে। আমাদের এখানে সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল ফোন যেমন like Apple, like Motorola, like OnePlus, আর আপনার স্যামসাং, ভিভো, ওপো, প্রতিটা কোম্পানির ফোন অ্যাভেলেবেল আছে। এখানে আপনারা আপনাদের নিজেদের পছন্দের মতো জিনিসগুলোকে বা ফোনগুলোকে সহজ কিস্তির মাধ্যমে আপনারা নিজের আপন করে নিতে পারবেন।
দর্শক, এখানে আপনারা বুঝতে পারছেন এখানে ইএমআই থেকে শুরু মানে বিভিন্ন ধরনের প্রোডাক্টস পেয়ে যাবেন এই শপে। তো আপনারা অবশ্যই এই শপে ভিজিট করুন। এই শপটা, আচ্ছা দাদা, এই শপটা কোন জায়গায় অবস্থিত একটু ভালোভাবে বলে দাও।
এটা আমাদের শপের এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে kaliachak, আমরা যে স্টাইল বাজারটা দেখেছি তার অপোজিটে।
তো স্টাইল বাজারের ঠিক অপোজিটে এই শপটা অবস্থিত। তো আপনারা অবশ্যই ভিজিট করুন, কারণ এটা শপটা কালকে ওপেনিং হতে চলেছে, কালকে শুক্রবার 20 তারিখ। তো
তাছাড়া আমাদের এই শপে আপনারা ভিজিট করলেই বা একটা মিষ্টান্ন মুখের তো একটা শুভ উদ্বোধনের মিষ্টি মুখের তো একটা বন্দোবস্ত রয়েছে।
ওটা থাকবে।
তাছাড়া কেনাকাটার উপরে বিশেষ সুবিধা এবং অফার, আপনার অফারের একটা সুবিধা আছে, অবশ্যই গিফট হ্যাম্পারের সুবিধা আছে। আপনারা যে কোনো প্রোডাক্ট কেনাকাটার উপরেই আপনারা অবশ্যই অবশ্যই একটি করে গিফট হ্যাম্পার পাবেন। তাছাড়া ডিসকাউন্টের বিশেষ সুবিধা পাবেন এবং সহজ কিস্তিতে সুবিধা পাবেন, কম প্রসেসিং ফি এবং কম ডাউন পেমেন্ট, কম ইন্টারেস্ট ফি, কম প্রসেসিং ফি, সব কিছু দিয়ে আপনারা নিজেদের প্রোডাক্টগুলো নিজের মতো করে নিতে পারবেন।
আচ্ছা দাদা, এখানে যদি কেনাকাটা করে তাহলে গিফটও আছে নাকি?
অবশ্যই আপনারা গিফট অবশ্যই পাবেন, তবে গিফটটা আমি ই করলাম না, গিফটটা হিডেন থাকবে, হিডেন থাকবে, কিন্তু গিফট আপনারা অবশ্যই পাবেন।
হ্যাঁ, গিফট হাইডেন থাকবে। হ্যাঁ ঠিক আছে। তো দর্শক, আপনারা বুঝতে পারছেন এখানে নতুন নতুন ওপেনিং হয়েছে, আপনারা অবশ্যই ভিজিট করুন এই শপটাতে। এখানে সমস্ত ধরনের প্রোডাক্টস পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন গ্রাইন্ডার মেশিন থেকে শুরু, হ্যাঁ, এখানে গিজার, এখানে ফিল্টার, সব রকমের আপনার জিনিস আপনারা অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবে। তো অবশ্যই আপনারা ভিজিট করুন। এটা হচ্ছে kaliachak চৌরঙ্গি স্টাইল বাজারের ঠিক অপোজিটে। তো অবশ্যই আপনারা ভিজিট করুন। তো দর্শক, এবার আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিব যে এই ফিরোজ টেলিকম ইলেকট্রনিক শপটা kaliachak কোন জায়গায় অবস্থিত। এখানে আমি ড্রোনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো এখানে আমার ড্রোন kaliachak চৌরঙ্গি ক্রস করে নিয়েছে। আর এখানে আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন স্টাইল বাজারটা পুরো লাইটিং লাইটিং হয়েছে। তার ঠিক বাম সাইডে মানে অপোজিটে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন ফিরোজ টেলিকম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত বড় শপটা রয়েছে। আর এখানে আপনাদের যা লাগে আপনাদের সমস্ত ইলেকট্রনিক প্রোডাক্ট আপনারা এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই শপটা আজকে উদ্বোধন হবে 20 সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার। তো আজকে হচ্ছে উদ্বোধন ডেট, আপনারা অবশ্যই ভিজিট করুন। এখানে সমস্ত ইলেকট্রনিক প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো বাই বাই।